মাসালুল মুমিনি, মুমিন ব্যক্তির উদাহরণ হচ্ছে ওই রকম। কীরকম উদাহরণ? যে মিনাল আজরাতি, যেমন একটা ভূমির মাঝে একটি ঘাস উৎপন্ন হয়েছে, ঘাস, লম্বা ঘাস, লম্বা ঘাস উৎপন্ন হয়েছে। ও তোয়াফিউহার রিহাহু, যে যখন বাতাস আসে তখন গাছটা এরকম হেলে দুলে, বাতাস আসলে গাছ মাঠে হেলে দুলে না, এটাও আল্লাহ পাক উদাহরণ দিয়ে বুঝাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মাঠে ঘাস আছে, বাতাস আসলে যে হেলে দুলে, এটাও একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। যাক, এটার ব্যাখ্যা দিতে গেলে আরও এক ঘন্টার সময়ের প্রয়োজন। তো কেন গাছটা ঝুলে? কিন্তু গাছটা কি উপড়ে ফেলে, উপড়ে যায়? গাছটা কি শিকড় থেকে উপড়ে যায় না হেলে দুলে আবার সোজা হয়ে দাঁড়ায়? তো আল্লাহ রসুল বলতেছে যে মাসালুল মুমিনিন, মুমিনের উদাহরণ হচ্ছে খাল খামাতিল মিনাল মিনা জারই, ওই ঘাসের মতো মাঠে হেলে দুলে ওই মুমিন ব্যক্তি, ওয়া তুয়াফিয়ার রিহাহু ওয়া তাদিলুহা মাররাতান, এটা এইভাবে ঘুরে আবার এইভাবে ঘুরে, কিন্তু বাতাস যখন শেষ হয়ে যায় তখন এই ঘাসটা আবার সোজা হয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? সোজা হয়ে দাঁড়ানি, দাঁড়ায়। তখন প্রিয় নবী এরশাদ করতেছেন ওয়া মাসালুল মুনাফিকিন, আর মুনাফিকের মানে উদাহরণ হচ্ছে যে কাল আর জাতিন, মুনাফিকের উদাহরণ হচ্ছে ওই গাছের ন্যায়। কোন গাছের ন্যায়? যে গাছটা শক্ত করে দাঁড়িয়ে থাকে, যত বাতাস আসুক হেলে দুলে না, কিছুই হয় না, সে এরকমই থাকে। হাত্তা ইয়াকুনান জিয়াফাহা মাররাতান ওয়াহিদাতান, কিন্তু এমন এমন সময় সজোরে যখন বাতাস আসবে, ঘূর্ণিঝড় আসবে, তখন এই শক্ত ঘাসকে মানে গাছটাকে আল্লাহ পাক উপড়ে ফেলে দেন। তার মানে মুনাফিকের অসুখ বিসুখ হয় না, কিন্তু আল্লাহ পাক এমনভাবে তাকে আযাব দেয়, তখন সে শিকড়ে সমূলে ধ্বংস হয়ে যায়। কিন্তু মুমিনের দুঃখ কষ্ট আসলে সে আবার দাঁড়িয়ে যায়। মাঠের যে গাছ যখন বাতাস বন্ধ হয়ে যায় সে সোজা হয়ে দাঁড়ায়। ঠিক মুমিন বান্দারা, ইমানদার বান্দারা এভাবে সোজা হয়ে দাঁড়ায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওগো আমার প্রাণের নবী, সালাতু সালাম লক্ষ কোটি, আপনার প্রেমে জীবন গড়ি, আপনার প্রেমে বাঁচি মরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার বন্ধুরা, তাহলে অসুখ মুমিনের জন্য একটা শেফা, একটা রহমত। কেউ দুঃখ কষ্ট পতিত হলে তাকে ক্রিটিসাইজ করবেন না, তাকে নিয়ে আপনি বাজে মন্তব্য করবেন না, কারণ যখন তাকে নিয়ে বাজে মন্তব্য করেন, অপেক্ষা করবেন আপনার কাছে সেইটা আবার ফিরে আসবে। এজন্য করতে নাই, কোনো অবস্থাতেই করতে নাই। অনেক সময় আমরা বলি তোর তো এটা হয়েছে, এটা হয়েছে, এটা আপনি বলবেন না, এটা নিষেধ। বলে কেন? আল্লাহ কোরআনে বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিল মুমিনিন। হে আমার বন্ধু, যারা ঈমানদার হবে আমি তাদেরকে পরীক্ষা করব, ফসল জমি নষ্ট করে দেয়া, তাদের ধন সম্পত্তি নষ্ট করাই দেয়, এমনকি ছেলে মেয়ের মৃত্যু দেওয়ার মাধ্যমে আমি তাকে পরীক্ষা করব। যারা আমার এই পরীক্ষার মাঝে কামিয়াবি হবে, ওয়া বাশশিরিল মুমিনিন, তারাই হচ্ছে মুমিন। বলেন না সুবহানাল্লাহ। তাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? আলাইকুম সালাওয়াতুম মির রাব্বির রাহমা, সুবহানাল্লাহ বলেন যে তাদের উপরে আমি আল্লাহ পাকের দুরুদ, আল্লাহর দুরুদ পড়ে মানে আল্লাহ আমাকে স্মরণ করে রহমত দেয় আল্লাহ। কাদের জন্য? আলাইকুম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, রবের পক্ষ থেকে, রহমানের পক্ষ থেকে তাদের উপরে রহমত, তাদের উপরে বরকত, তাদের উপরে দুরুদ। বলেন না সুবহানাল্লাহ। কাদের উপরে? যারা ধৈর্য ধারণ করে, যারা সালাত আদায়ের মাধ্যমে ধৈর্য ধারণ করে। এজন্য নামাজ ছেড়ে দিলে হবে না। নামাজ একটা বরগাজিদা ইবাদত, নামাজ একটা বরগাজিদা সওয়াব। নামাজ না পড়লে, আপনি ধৈর্য না ধরলে আপনি ইমানদার হইতে পারেন, কিন্তু গুনাহগার ইমানদার, এটা লড় করে ইমান, ঠিক না বেঠিক? ইমানের হেফাজত করে নামাজে, ইমানের হেফাজত করে আপনার তাসবিহ তাহলিলে, ইমানের হেফাজত করে জিকির আজগারে, ইমানের হেফাজত করে মা বাবার খেদমতে, ইমানের হেফাজত করে মুরব্বীদেরকে সম্মান, ইমানের হেফাজত করে ছোটদেরকে স্নেহ ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। এগুলি ইমানের হেফাজত করে। কেমনে বোঝাবো আপনাদেরকে? যেমন ধরেন আপনি একটি ঘর বাঁধলেন পাকা করে, তাহলে এটা আপনার বৃষ্টি থেকে, ভূমিকম্প মানে কি বলে, বৃষ্টি থেকে, সাইক্লোন থেকে, ঝড় থেকে, যাই আপনারা বলেন না কেন, এটা হেফাজতের জন্য না, কিন্তু গড়ও আপনি থাকেন। তো ইমানটা ধরেন আপনি, আর আপনার ইমানটাকে হেফাজত করবে নামাজ, রোজা, হজ, জাকাত, ভালো কাজ, তসবিহ তাহলিল, জিকির আজগার, মা বাবার খেদমত, ঠিক না, মা বাবার কথা শোনা। তো যদি আপনি এগুলি করেন তো ইমানটা হেফাজত থাকে, বুঝতে পারছেন? শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে না। এমনি আপনি ইমানদার, আপনি পার পাবেন। আল্লাহর কোরআনও বলছে আল্লাহ এবং রাসূলকে যারা বিশ্বাস করে মনে প্রাণে বেয়াদবি করছে না, তারা পার পাবে। কিন্তু আপনি এভাবে পার কেন পাবেন? কথা কি বুঝেন না আমার? আমি দুর্বলভাবে পার কেন পাবো? আমি তো সবলভাবে নবীর পক্ষে থাকতে চাই, ঠিক না? আমি চেষ্টা করব আমি একেবারেই সব মতে প্রিয় নবীর প্রেমিক হওয়ার জন্য, প্রিয় প্রিয় নবীর সাথে একাকার হয়ে থাকার জন্য। প্রিয় নবী তো সালাত কখনো বাদ দিছে না, দিছে?
তো আপনি কেমনে দিবেন? আপনি হয়তো টাইম নেই, মাঝে মাঝে পড়েন না, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি একবার পড়লেন না যে আমি পড়বো না, তাহলে কি আপনি প্রিয় নবীতে বেশি বুঝছেন, সাহাবা কেরামতে বেশি বুঝছেন, খাজা বাবা গাউসে পাকতে বেশি বুঝছেন? খবরদার, এত ফন্ডিতি করিও না। নামাজ ছেড়ে দিলে সমস্যা আছে, প্রবলেম আছে। আপনি নামাজ পড়েন, নামাজ একটা মহাবিজ্ঞান বলেন সুবহানাল্লাহ। ইমানের পরে সবচেয়ে আগে দামি হচ্ছে নামাজ মুমিনের জন্য। মুমিনের জন্য নামাজ দামি। কিন্তু এত বড় মসজিদ, এত সুন্দর মসজিদ, আপনারা আজান দিলে মসজিদে আসেন না, চলে যান ভিন্ন জায়গায়, নামাজের দিকে দাঁড় দাঁড়েন না। নামাজ পড়বেন সঠিক মতে, বিশুদ্ধ মতে, বিপদ আপদ আসলেও এটা রহমতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক মা সাহাবি আল্লাহ রসুলের দরবারে আসলেন, খুব খেয়াল করে শুনবেন। মা সাহাবি, বুখারী শরীফের হাদিস। ওই যে তারা বলে না যে বুখারী শরীফ খতম দিলায়, আমি তো আপনার দুই বছর ধরে আপনাদের মসজিদে হাদিস বয়ান করতেছি, এখনও তো কোনতেই শেষ হয়েছে না, মনে হয় দুইশো না তিনশোটা হাদিস শেষ হয়েছে মাত্র, তা অনুবাদ ব্যাখ্যা তো রয়ে গেছে বুখারী শরীফ। আর আমি বুখারী শরীফ ছাড়া অন্যদিকে যাইতে পারি না, সময় নাই, কারণ বুখারী তো শেষ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? কারণ হাদিসের কত ব্যাখ্যা। এই যে একদিন আপনাকে বলছিলাম যে ইশকে রাসূলে পাক जो পড়াতা হে বুখারি উনকো বুখার আতা হে বুখারি নেহি। নবীর প্রেম ভালোবাসা ছাড়া যে বুখারী শরীফ পড়াইব এর জ্বর হইব, এর জ্বর আসবে, মুসিবতে পতিত হবে। আর ইশকে রসুল নিয়ে, ইশকে প্রিয় নবী নিয়ে যখন বুখারী শরীফ পড়বেন, তখন দেখবেন বুখারী শরীফের প্রত্যেকটি হাদিস শরীফের লাফজে লাফজে প্রিয় নবীর শান আর মান বলেন না সুবহানাল্লাহ। আমি তো এগুলি আপনাদেরকে বুখারী শরীফ থেকে বলতেছি, অন্য হাদিস শরীফ তো পড়ছি, ওই এটা তো এটার থেকে যেতে পারতেছি না। ইমাম বুখারী কেমনে হাদিস লেখছে জানেন? জানেননি আপনারা? শুনেন এক মিনিট, ইমাম বুখারী উনি কে ছিলেন? এমন এক এমন একজন মহান হাদিস বিশারদ ছিলেন ইমাম বুখারী। তিনি যারা হজ করছেন, মদিনা শরীফ গেছেন, তারা বলতে পারবেন মদিনার একটু অদূরে বাঙালি মার্কেটের এদিকে মসজিদে বুখারা নামক এক মসজিদ আছে, ইমাম বুখারী মসজিদ আছে কিনা জনাব? ইমাম বুখারী মসজিদ আছে, আমিও গেছি এখানে। ইমাম বুখারী মসজিদ তিনি একটা বানাইছে, এখানে বানায়া উনি হাদিস শরীফ লেখা শুরু করছে, নামাজও পড়ছে এখানে। তো তিনি বলতেছেন, আমি প্রিয় নবীর হাদিস শরীফ লেখার পূর্বে আমি হাদিস শরীফটা নিয়ে রোজা আজম শরীফের সামনে যাইতাম। সুবহানাল্লাহ বলবেন না? আমি রোজা আতহার শরীফে যাইতাম, রোজা আজম শরীফে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে বসতাম। তবে এর আগে এর আগে যে আমি কি করতাম, এর আগে আমি গোসল করতাম। ও সাল্লাইতু রাকাতান, আমি হাদিস শরীফ লেখার আগে দুই রাকাত নামাজ পড়তাম। আস্তে গোয়েন সুবহানাল্লাহ। কত বড় ইমামের কথা বলছি আমি, ওনার নাম বললে গুনাহ জোরে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এত বড় ইমাম, হ্যাঁ, উনি হাদিস শরীফ চর্চা করার জন্য এ আপনি সমরখন্দ থেকে বুখারা বুখারা গেছে, এবং উনি যখন পেশাব করছে ইমাম বুখারী, তখন রক্ত পেশাব হয়েছে। কেন? পানি খাইতে পারে নাই, বিশাল উত্তপ্ত মরুভূমিতে পা ঠুসে গেছে, প্রিয় নবীর হাদিস শরীফের হেফাজত করার জন্য গেছে। সুবহানাল্লাহ।
তো ওই ব্যক্তির নাম নিছি, এই ব্যক্তির নাম নেওয়ার তো আমার জবানই নাই, আমার জবানই পবিত্র, এত বড় উনি আরো বড়, সুবহানাল্লাহ বলে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলতেছেন, রাকাইতু, আমি নামাজ পড়তাম, দুই রাকাত নামাজ পড়তাম হাদিস শরীফ লেখার পূর্বে। এখন বলেন তো দিকে, আমি এক শায়েখকে বলছিলাম যে হাদিস শরীফ লেখার আগে নামাজ পড়তে হবে, এটা কোন হাদিস আছে? কথাটা বুঝেন নাই। শায়েখরা কথায় কথায় বুখারী শরীফের মানে হাওলা দেয় না, বুখারীতে আছে কি না? তা আপনাদেরকে ধোঁকা দেবে, কারণ আপনার তো এই দর্শের মেঝে বসেন নাই। এদেরকে আটকানোর জন্য আমাদের একটা প্রশ্ন যথেষ্ট যে ইমাম বুখারী তিনি হাদিস শরীফ লেখার আগে মদিনা শরীফে গিয়ে দুই রাকাত নামাজ পড়ছে। ও সাল্লাই তু রাকাতান, আমি দুই রাকাত নামাজ পড়ছি। তারপরে কি করছি? দুই রাকাত নামাজ পড়ার পরে আমি দুরূদ শরীফ পড়ছি প্রিয় নবীর দরবারে, আমি চোখ বন্ধ করছি, যদি প্রিয় নবী অর্ডার দিছে ইমাম বুখারী হাদিসটা লেখো, তখন আমি লিখছি। বলেন না সুবহানাল্লাহ। এখন হাদিস শরীফ বলার আগে, পড়ার আগে উজু করতে হয়, গোসল করতে হয়, এটা তো কোনো হাদিসও নাই। তো উনি বেদাত করছে। তো কোরআন সুন্নাহ ইজমা কিয়াস যেটা না, এটা তুই বেদাত। তো উনি যে করলো এটা, বলে বেটা আল্লাহর কোরআনে আল্লাহ বলছে উলিল আমরি মিনকুম, সমস্ত ইমাম মুমিন ব্যক্তিরা যেটা করে কোরআন সুন্নাহ সমর্থন করে, কিন্তু এটা কদাচার না, এটা ভালো কাজ, এটার উপরে আল্লাহ রাজি, প্রিয় নবী রাজি, বলেন সুবহানাল্লাহ। তো উনি এই ইমাম বুখারী শুধু তাই নয়, প্রিয় নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিস শরীফটা কি সহি না গায়রে সহি? আমি কি আমার কিতাবে লিখবো না লিখবো না? প্রিয় নবী অর্ডার দিছে, তারপরে তিনি লিখছে, সুবহানাল্লাহ। আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা আল বারদিজবা আল জোফি আল কোফি আল ইয়াউমিনী আল জামিউল মুসনাদ সাহিহু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হায়ামি ওয়া আয়ামিহি ওয়া সুনানিহি। এটা হচ্ছে ইমাম বুখারী শরীফের না হাদিস শরীফের নাম। সুবহানাল্লাহ বলবেন না? নাম শুনছেন না আপনারা জীবনে? শুনছেন না? এটা ওনার কথা, এক বুখারী শরীফ না, বুখারী শরীফ অনেক মর্তবা কিতাব, সব হাদিসের তো প্রিয় নবীর মর্তবা, কিন্তু সমস্ত ইমামগণ বলছেন যে কোরআনে পাকের পরে, বাদাল কোরআন, কোরআনের পরে পৃথিবীতে যত হাদিস শরীফ আছে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে বুখারী শরীফ। সুবহানাল্লাহ বলবেন না? আরও তো সহিহ হাদিস আছে, কিন্তু বুখারী শরীফের মর্যাদা এত বেশি। ইমাম বুখারী যখন ইন্তেকাল করেছেন, ইমাম বুখারী যখন ইন্তেকাল করবেন, ওনার জানটা চটপট করতেছে। ইমাম বুখারী সাগরেতে লিখতেছে, ইমাম বুখারী শুধু মুখ দ্বারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির নাম মোবারক জপতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনভর আপনার খেদমত করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিস শরীফ লিপিবদ্ধ করেছি। ইমাম বুখারী ছয় লক্ষ হাদি হাদিসের হাফেজ ছিলেন, বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার হক আদায় করতে পেরেছি কিনা? আপনার দরবারে কি ইমাম বুখারীর কবুলিয়ত আছে কি নাই? ইমাম বুখারীর মৃত্যুর সন্ধিক্ষণে ইমাম বুখারী সন্দিহান, বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে ক্ষণে ক্ষণে আপনার প্রেম ভালোবাসায় কাটিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আজকে শেষ সময়ে যদি আপনি আমাকে গ্রহণ না করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাদিস শরীফ জমানো বৃথা, আমি ইমাম বুখারীর জীবনটা বৃথা। সুবহানাল্লাহ। ওনার সাগরিদি লিখতেছে, ইমাম বুখারী যখন ইন্তিকাল করলেন, ইন্তিকাল করার পরে আগ মুহূর্ত তিনি দেখতে পেলেন ওনার ঘরটা খুশবুতে ভরে গেল। সুবহানাল্লাহ। এমন খুশবু জগতের কোনো মানুষ ওই খুশবু পায় নাই, ওই ঘ্রাণ পায় নাই। ওই সাগরিতে বলে, আমি শুনতেছি ইমাম বুখারী কার সাথে যেন কথা বলছে, তিনি বলতেছে, ও ইমাম বুখারী, আমি তোমার উপরে সন্তুষ্ট আছি। বলেন সুবহানাল্লাহ। ওই ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, খুশবু ঘ্রাণ আসতেছে। আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি যখন ঘরের ভিতরে ঢুকতে চাইলাম, অটোমেটিক দরজাটা লেগে গেল। কিছুক্ষণ পরে যখন আমি ঘরে ঢুকলাম, দেখলাম উনি নাই, এবং উনি যখন নাই, ওনার চতুর্পাশ থেকে খুশবু খুশবু ঘ্রাণ আর ঘ্রাণ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যখন সমরখন্দের জমিনে ইমাম বুখারীকে যখন নিয়ে দাফন করা হলো, যখন ওনাকে নিয়ে কবরস্থ করা হলো, ওনার মাজার শরীফে যখন রাখা হলো, অলৌকিক একটি ঘটনা, ওনার মাজার শরীফের মাটি থেকে মেশকা আম্বরের খুশবু ঘ্রাণ আর ঘ্রাণ ভেসে আসতেছে। সমস্ত বাড়িতে বাড়িতে অলিতে গলিতে রব ছুটে গেল। আল্লাহর প্রিয় নবীর হাদিস শরীফের সংরক্ষণকারী ইমাম বুখারীর কবর শরীফ থেকে আপনার ঘ্রাণ আসতেছে মেশকা আম্বরের। সমস্ত গ্রামবাসীরা কবরের মাটি নিতে লাগলো, যেই উদ্দেশ্যে মাটি ব্যবহার করত, আল্লাহ পাক তাৎক্ষণিক তাদের উদ্দেশ্যকে সফল করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। এখন যারা ইমাম বুখারীর মাজার শরীফেও যান, দেখবেন অনেক নিচে গর্ত করে ওনার পাকা দিয়ে করে রাখছে, এখনও ওখান থেকে ঘ্রাণ আসে মাটি থেকে। সুবহানাল্লাহ বলেন না? এ তো মহান ইমামের কাহিনী শুনালে ওরা সুবহানাল্লাহ বলতে দেরি হয়, কলজা তো নাই, কলজা আছে কিন্তু ফসা। সুবহানাল্লাহ জোরে বলবেন, সব গুনাহ জোরে যাবে। বন্ধুরা আমার, তাহলে সেই ইমাম বুখারী প্রিয় নবীর কত আশেক ছিল, সেই বুখারী শরীফের হাদিস আপনাকে আরেকটা আমি শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আমাদের উস্তাদে হাদিস শরীফ পড়ানোর আগে উযু করতেন, তারপরে হাদিস শরীফ বয়ান করার আগে দুরূদ শরীফ পড়তেন। সুবহানাল্লাহ বলেন না? এই উস্তাদ থেকে আমরা শিখছি, যদিও আমাদের কাছে কিছু নাই, তবে এইরকম মাহির উস্তাদ পেয়েছি যারা হাদিস শরীফ পড়ার আগে উযু করতো, এরপরে দুরূদ শরীফ পড়তো। একদিন উযু ছাড়া আমরা ক্লাস করতেছি, তো ওনার উযু ভেঙে গেছে, উনি উযু করে আসছে। কত তোমরা তো মানুষ, সবার উযু আছে, আল্লাহর অলিগণ সরল হয়। আমরা বললাম, যা উস্তাদ জি, আমাদের তো উযু নাই। বলে কি তোমরা কি উযু ছাড়া থাকো? আমরা আর কোনো কথা বলি নাই। কোনো মুমিন উযু ছাড়া থাকতে পারে না। যে মুমিনের সবসময় উযু থাকে, সে সবসময় ফেরেশতা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
হাদিস শরীফ, হাদিস কোরআনে আছে, যাক আমি এদিকে যাব না। একজন মা সাহাবী প্রিয় নবীর দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মৃগ মানে মৃগী বেমারে আমি ভুগতেছি, আমার অসুখ প্রিয় নবী, আমার শরীর অসুস্থ। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার এই অসুখটা হয়, আমার এই মৃগী বেমারটা হয় প্রিয় নবী, তখন আমার কাপড়ের হালত ঠিক থাকে না, আমি বিবস্ত্র হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু দয়া করে দেন। ভালো বলবেন কি করে দিত? তা আপনি যদি কোন আল্লাহর দয়া ছাড়া আর কোনো দয়া নাই, তো সাহাবী দি কয় আল্লাহ রসুলকে দয়া করতো। এই জন্য বলছি না, আগে বুখারী শরীফ পড়ছে না এরা, এরার জ্বর সবটি জ্বরে ভুগে। বুখারী শরীফের মধ্যে প্রিয় নবীর অসম্ভব মুজেজা লেখা, সুবহানাল্লাহ বলে। কারণ ওয়া আয়ামিহি ওয়া সুনানিহি, ইমাম বুখারী লেখছে প্রিয় নবীর দিনের বরকত, প্রিয় নবীর প্রেমের আলোচনা হচ্ছে বুখারী শরীফ, সুবহানাল্লাহ। কোরআনের ব্যাখ্যা হচ্ছে বুখারী শরীফ। বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে দয়া করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন মৃগনাভি মৃগ বেমারটা হয়, ইয়া রাসূলুল্লাহ আমার কাপড়গুলি বিবস্ত্র হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ আমি লজ্জিত হয়ে যাই, আমার সেন্স ঠিক থাকে না। ওগো প্রিয় নবী, আমি উপায়ন্তর না দেখে আপনার রহমতের বরকতের নবীর দরবারও আমি চলে আসলাম। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী, আমি তো আওরাত মানুষ, ইয়া রাসূলুল্লাহ আমি আমার কাপড় ঠিক থাকে না, আমি সতর ডাকতে পারি না, আমার যখন অসুখটা হয় প্রিয় নবী, আমার এলাকার মানুষেরা অনেক বান্ধবীরা আমাকে ক্রিটিসাইজ করে, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন, আমি আপনার দরবারে এসেছি, আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন ইয়া রাসূলুল্লাহ, যেন আমার এই অসুখটা না হয়, আমার যেন লজ্জাস্থান আর কোনো মানুষ দেখতে না পারে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বললেন, হ্যাঁ আমার সাহাবিনী, তুমি শোনো, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। আর তুমি দাঁড়াও। সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবাকরাম, যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও, যদি কোনো জান্নাতি আমাদের মা সাহাবিকে দেখতে চাও, তাহলে ওই সাহাবিনীর দিকে তাকাও, তিনি হচ্ছেন জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ওই মা চাহা সাহাবিটি ছিল কৃষ্ণ বর্ণের, কালো বর্ণের, অনেক লম্বা উঁচু। ওই মা সাহাবি সব সময় কান্নাকাটি করত, ওই রোগটা ওনার মাঝে কেন, ওই রোগটা যদি চলে যাইত উনি বেঁচে যায়, ওনার অনেক কষ্ট হয়। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, প্রাণের নবী রাহমাতাল লিল আলামিন বললেন, তুমি ধৈর্য ধারণ করো, ভালো হবে।
মা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধৈর্য ধারণ করবো ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি রহমতের দৃষ্টি দেন, আমার যেন লজ্জাস্থান আর বাহির না হয়, আমি যেন বিবস্ত্র হয়ে না যাই। প্রিয়নবী বলছে, যাও, এটা আর কোনো দিন হবে না। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, মা সাহাবী যখন চলে গেলেন, প্রিয়নবী বললেন, যদি কেউ ওয়াসাররাহু, কোনো জান্নাতি মানুষকে দেখে যদি খুশি হতে চাও, তাহলে ওনার দিকে তাকাও, ওই মহিলাটা হচ্ছে জান্নাতি মানুষ, জান্নাতি মানুষের চেহারার দিকে তাকাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রিয়নবী শুধু বলছেন আর হবে না, আর তিনি বলছেন আপনি দয়া করেন, আপনি দয়া করলে আমার আর কোনো দরকার নাই, আমার এমনি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, কেন আমাদের ছেলে মেয়েগুলি আজকে বিপদগামী যুবক ভাইয়েরা প্রিয়নবীর ইশক মোহাব্বত ছাড়বেন না। আমাদের মুসলমান ভাই বোনদেরকে শিক্ষা অর্জন করাইতে হবে, জ্ঞানের রাজ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, অসম্ভব পরিমাণের জ্ঞান হতে হবে। আর রাসিখুনা ফিল ইলম, আল্লাহ কোরআনে বলছেন যারা ইলমের অধিকারী, যারা রাসিকের অধিকারী, তারা এমন যে আমি আল্লাহ পাক তাদের ইলিম অর্জন করার প্রত্যেকটি পাতায় পাতায়, প্রত্যেকটি শব্দে শব্দে আমি তার গুনাহ মাফ করতে থাকি। যখন গুনাহ থাকবে না, তার মর্তবা বাড়াতে থাকি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য কোরআন শরীফ তেলাওয়াত করবেন, হাদিস শরীফ তেলাওয়াত করবেন, বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। এটা এত বড় মসজিদ চারুকার্য হয়ে কারুকার্য হয়ে কোনো লাভ নাই, আপনার বাড়িতে এত সুন্দর বিল্ডিং কোনো লাভ নাই, আপনার সন্তানকে যদি আপনি যদি সুন্দর কারুকার্য না হতে পারেন, ঠিক না বেঠিক? আমি যদি না, আমার দায়িত্ব কি? আমি নিজে আগে আলোকিত হব, তারপরে আরেকজনকে আলোকিত করব, ঠিক না? একজন আলোকিত মানুষ আরেকজনকে আলোকিত করতে পারে, একজন ইমানদার মানুষ আরেকজনকে ইমানদার করতে পারে। আপনার এই মহল্লাবাসীরা যারা আছেন, এটার রজব মাস চলছে, প্রস্তুতি নেন যে আমরা আমাদের ঘরে ঘরে সব ছেলে মেয়েকে আমরা একত্রিত করে আমরা দর্স দেব, প্রিয় নবীর প্রেমের শিক্ষা দেব। যেই মাসে যেই আছে সপ্তাহে একদিন আপনারা বসেন মসজিদে, একদিকে পার্টিশন দিয়ে একদিকে মা বোনদেরকে রাখবেন, একদিকে আপনারা রাখবেন। এই কথা কইলে তো বেজার হয়ে যাবেন, ক হুজুরে ক মেয়েদেরকে মসজিদ আসবো না, আপনাদের জন্য বেহেশতা মিয়া। লজ্জা করে না আপনাদের? এখানে হাদিস কি শোনালাম বুখারী শরীফের, সাহাবা কেরাম এদিকে বসা, মসজিদে নববীতে প্রিয় নবী বসা, মা সাহাবী আসছে, আসে নাই? তো তখন কি শোনালাম বুখারী শরীফের হাদিস। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার অসুখ, মাসলা চাইছে, জানছে কি না? জানছে। জানার পরে সাহাবা কেরাম ছিল না মসজিদ নববীতে, তো আপনারা যে বড় পণ্ডিত, সাহাবা কেরাম কি পণ্ডিত ছিল না? তো ওনারা তো কিছু বলে নাই। মা সাহাবী আসছে, সাহাবা কেরাম জায়গা করে দিলেন, এদিকে মা সাহাবীরা নামাজ পড়তো, এদিকে বাবা সাহাবীরা নামাজ পড়তো। জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ, ফতোয়া জিজ্ঞেসে, ফতোয়া জিজ্ঞেস করছে, প্রিয় নবী আবার বলছে, হায় হায় হায়, দেখেন যে ও আমার সাহাবা কেরাম, উনজুর হাজাল আওরাত, ওই মহিলাটির দিকে তাকাও।
তাকায়া বলছে সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না? তো এইগুলিকে আপনারা জীবনে দিয়ে উনচিন না এই হাদিস শরীফগুলি। মা বোন মসজিদ আইলে যদি কোন সমস্যা, এই মসজিদের কোনো দাম নাই, সাইরানারও দাম নাই, তো আপনারও দাম নাই। তা আপনি মনে হয় গরুর গরু জন্ম হয়েছেন মার পেটে না? কথা বলেন না? আমরা কি গরুর পেট থেকে আসছি? কার পেটে আসছি? তো এই সময় গুমুত খাইছিলেন, এটা মজা লাগছে। আর নামাজও আইলে আপনার সমস্যা হয়ে যাবে, আপনার চোখের দোষ, চোখের চিকিৎসা করান, আপনার চোখের মধ্যে প্রবলেম আছে, ঠিক না বেটি? আপনি শয়তান। আপনি বলেন মা বোন আসলে সমস্যা হয়, মেয়ে অপদার্থ কোথাকার। মা বোনদেরকে অথর্ব বানিয়ে রাখছেন বাইজেন্টাইন সৈনিকের সাথে মা যুদ্ধ করেছে, সুবহানাল্লাহ বলেন না? একজন যোদ্ধা ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই খবর তো আপনারা জানেন না। প্রিয় নবী পর্দাটা বের করে দিলেন, বললেন হে আমার আয়েশা, তুমি যুদ্ধের যে মার্চ করতেছে সৈনিকেরা, যুদ্ধের রণকৌশল কলাকৌশল নিয়ে যে তারা মানে একে অপরের সাথে মল্লযুদ্ধ করতেছে, আপনি এটা দেখেন এবং শিখেন। সুবহানাল্লাহ বলেন না? তো আপনারা এগুলি জানেন হাদিস? জানেন না। এই মোল্লাটিও জানে না, ফতোয়া দেয় কম মসজিদে বলে আওয়াজ হইতো না। আরে বাবা, মসজিদে মা বোনেরা না, এই মসজিদে আমরা কোনো দরকার নাই, এই মসজিদের কোনো দাম নাই, সাইরেনারও দাম নাই মসজিদের, মা বোন যদি না আসতে পারে। আপনি এই রজব মাসে এলাকার মহল্লা মহল্লায় আপনার মহল্লা মা বোনদেরকে একত্রিত করবেন, করে মসজিদে একটা পার্টিশন দিবেন, প্রতি সপ্তাহে একটা আলোচনা করবেন যে আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, ঠিক না বে ঠিক? এই বিষয় নিয়ে কথা বলবো। মা বোনদের যদি কোনো প্রশ্ন জানার থাকে লিখে দিবে, আপনাদের জানা থাকলে লিখে দিবে, এটা জানিয়ে দেওয়া হবে। এইভাবে হচ্ছে ইসলামিক সৌন্দর্য। আর এখন মা বোনেরাও মুফতি, আপনারাও মুফতি, মোবাইল মুফতি, ঠিক না বে ঠিক? কয় ইন্টারনেট আছে, সার্চ দিলেই তুই বাইরে হয়। আরে বেটা মূর্খ জাহেল কোথাকার, ইন্টারনেটে সব কিছু হইলে তো ডাক্তারের বইয়ে তো ইন্টারনেটও আছে, সার্চ দিয়ে ডাক্তারি হয় দেখি কেমনে। তো এটা তো ডাক্তার থেকে আরও বড়, রুহুর ডাক্তার। আপনি সামান্য এদিক সেদিক হলে বেমান হয়ে যাবেন। এই জন্য মা বোনদের জন্য কোরআন হাদিসের শিক্ষার ব্যবস্থা আপনারা করতে হবে। এজন্য আমাদের মহল্লা শান্তি না, বাড়ি শান্তি না, সমাজ শান্তি না, দেশ শান্তি না, ঠিক না বেঠিক? সারা পৃথিবীর মাঝে আজকে মুসলমানরা নির্যাতিত, অপদস্থ, লাঞ্ছিত, ঠিক না বেঠিক? না ভুল কইছি আমি? কোন দেশে আছে দেখেন মুসলমানের শান্তি? আজকে আল আরব সেটা জবরদখল হয়ে গেছে। শয়তান লোকেরা ইহুদির সাথে কত কিছু করতেছে, এটা বাকিটা এগুলি বললাম না আর। তা আমাদের দায়িত্ব, আসেন আমরা মহল্লা বাঁচানো থেকে আমরা শুরু করি, ঠিক না ঠিক? যেহেতু আমি আপনাদের মসজিদ খতিব, আমি আমার মসজিদ নিয়ে ভাবি, আমি এত দূর যেতে পারি না, আপনাদেরকে আমি সৎ পরামর্শ দিলাম, এটা আপনারা করেন। এত মাহফিল করার দরকার না, এইভাবে আয়োজন করেন, সপ্তাহে একটা, মাসে একটা আয়োজন করেন, প্যান্ডেলের মতো করে মসজিদ মা বোনের এক পাশে রেখে আপনারা যারা ভালো, মানে আপনাদের মাঝে ভালো কথা বলতে পারে বা যারা ভালো আলেম আছে, আমাদের মাঝে আছে না ভালো আলেম, আইনে এক ঘন্টা আলোচনা করেন না, তো এটা সমাজ উপ উপকৃত হবে, এলাকা উপকৃত হবে, ঠিক না? তবে আপনারা মূর্খতা করেন এই জায়গার মাঝে, আপনারা বলতে কি যারা করে, যা আপনারা নিজেরা মাসলা বলতে যান, কিন্তু আপনি মুফতি না, এজন্য আমল করে না কেউ। কথাটা বুঝছেন? প্রিয় নবী মিষ্টি না খায়া তারপরে মিষ্টির উপদেশ দিছে, সুবহানাল্লাহ করবেন না? তা আপনি আমল করেন না, আপনি মুফতি না, আমি ফতোয়া দেন শাস্ত্র হলো, তা আপনার আমল কীভাবে আরেকজনে মানবে? আপনার জিহ্বা কেটে দেওয়া দরকার। ওই রকম একজন হক্কানি আলেম হতে হবে, যারা নামাজ বাদ দেয় না, হ্যাঁ, যারা প্রিয় নবীর ইশকের সাথে মহব্বতের সাথে থাকে।
পরহেজগার আলেমের দিয়ে আপনি কথা বললে এটা কাজে আসবে। আল্লাহ পাক যেন আমাদের মহল্লাকে, আমাদের গ্রাম দেশ দেশকে আল্লাহ প্রিয় নবীর প্রেমের পথে দান কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আপনি বলছিলেন না আগামী জুম্মা পনেরো মিনিট আগে হবে? আচ্ছা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহাবি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আয় আল্লাহ পাক, যে কিছু আলোচনা করলাম, যা কিছু বললাম, আল্লাহ ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে দিও। আল্লাহ আমাদের জানমাল ইজ্জতের হেফাজত তুমি করে নিও মৌলা। আমাদের সন্তান সন্ততি পরিবার পরিজন মহল্লাবাসীকে আল্লাহ তুমি এবং তোমার বন্ধুর পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। খোদা ইয়া বাহাক বানি ফাতিমা কবর কলি মাকুনাম খাতিমা গরদাওয়া দমরদ গুনি ওয়ার কবুল মানু দাস্তে দামানে আলে রাসূল বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।